এখানে যতগুলো মসজিদ রয়েছে তার ভেতরে এই মসজিদের মেহরাবই অন্য সবগুলোর চেয়ে একটু আলাদা প্রকৃতির। এর কারণ হলো এর দুই পাশের কোণদ্বয়ের উপরে একটি করে বৃত্তাকার চূড়া রয়েছে, যেটা বাগেরহাটের অন্যান্য মসজিদের নির্মাণ শৈলী থেকে অনেকটাই আলাদা।
এখনো দেখেন সেই পুরনো ইটের নকশা কত চমৎকারভাবে করা হয়েছে।
নাম থেকেই বোঝা যায় যে মসজিদটি একজন নারী কর্তৃক নির্মিত, যার পরিচয় সুনির্দিষ্টভাবে জানা যায়নি। স্থানীয় একটি জনশ্রুতি মতে তিনি ছিলেন হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির উপপত্নী এবং তার কবরের উপরেই ইমারতটি নির্মাণ করিয়েছিলেন। আজকে আমরা চলে এসেছি ষাট গম্বুজ মসজিদ হতে অল্প কিছু দূরে অবস্থিত আরেকটি মসজিদে। এটার নাম আমরা ওখানে গিয়েই জানার চেষ্টা করব। বর্তমানে এটি মসজিদ হিসাবে বিদ্যমান থাকলেও এটি নাকি এক সময় একটা কবর ছিল। ব্যাপারটা কতটুকু সত্য সেটা জানার জন্যই আজকে আমাদের এই যাত্রা। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও। গত পর্বে আমরা আপনাদেরকে ষাট গম্বুজ মসজিদের পাশে সিঙ্গাইর মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে ওখান থেকে খুবই অল্প দূরে অবস্থিত আরেকটি মসজিদে। ষাট গম্বুজ মসজিদ থেকে এর দূরত্ব মাত্র দেড় কিলোমিটার।
বন্ধুরা, বাগেরহাট জায়গাটা হচ্ছে মসজিদের জায়গা। এখানে আসলে একটা মসজিদ নয়, এখানে ছয়টা মসজিদ রয়েছে। আমরা এখান থেকে একটা অটো নিলাম। এখান থেকে পথ খুব বেশি একটা নয়, মোটামুটি দেড় কিলোমিটার দূরে, আর যেতেও খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি আপনারা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই চলে যেতে পারবেন। আর এখানে এসে কিন্তু আমি একটা ছোট ভাই পেয়ে গিয়েছি। ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
এই মেহেদি পেয়ে গেছি, সেও কিন্তু ফেসবুকে ব্লগ করে। ঢাকা বাগেরহাটের রাস্তা দিয়ে হাতের ডান দিকে যেতে হবে। এখানে একটা বাজার, এই বাজারের নাম হচ্ছে বারাকপুর বাজার।
প্রচুর পরিমাণ মাছ বিক্রি হয় এখানে,
এখানে এখানে মূলত মাছ বিক্রি হয়। আর আপনারা জানেন যে বাগেরহাট হচ্ছে মাছের জন্য বিখ্যাত একটা জায়গা। এখানে প্রচুর ঘের রয়েছে, এছাড়াও সমুদ্রের মাছও আসে। এই সব মাছ এখানেই বিক্রি হয়, পাইকারি খুচরা সবই পাওয়া যায়।
দেশে বিদেশে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, এগুলো হচ্ছে বিখ্যাত ঘেরের গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
আর এদিকে অন্যান্য জাতের মাছও রয়েছে, পাঙ্গাস, তেলাপিয়া, কই, শিং, মাগুর। বন্ধুরা, আমরা বাজার পার হয়ে আবার গলির রাস্তায় ঢুকে পড়লাম। এখান থেকে আর মাত্র দুই মিনিট পরেই সেই মসজিদটাই। দেখতে দেখতে আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। মূলত অনেকেই এই মসজিদটা চিনে না, তাই আপনাদেরকে গুগল ম্যাপ দেখে দেখে আসতে হবে। আমরা মূলত এখন গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি। দাঁড়ান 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 দাঁড়ান, এখানেই মসজিদটা। বন্ধুরা, অবশেষে আমরা মসজিদে চলে এসেছি এবং এটার সামনে কিন্তু একটা চমৎকার পুকুর রয়েছে।
এবং এটাও কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটা মসজিদ। এটা একটা এক গম্বুজ মসজিদ, ঠিক অনেকটা সিংড়া মসজিদের মতো। এই মসজিদের নাম কি চলুন আমরা একটু গিয়ে দেখি আর আবিষ্কার করার চেষ্টা করি আসলে এটার নাম কি। এটার নাম হচ্ছে বিবি বেগনী মসজিদ। মূলত বন্ধুরা, এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি বিবি বেগনি নামে একজন রহমতুল্লাহ আলাইহি তৈরি করেছেন। উনিও khan jahan ali র অনুসারী ছিলেন এবং উনি এখানে এসে একটা মসজিদ নির্মাণ করেন এবং সম্ভবত তার নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয়েছে। এবং এই মসজিদটি কিন্তু অনেকটা সিংড়া মসজিদের ডিজাইনের সাথে মিলে, কিন্তু কিছুটা নির্মাণগত পার্থক্য রয়েছে। চলুন সেগুলো ভিতর থেকে আমরা ধীরে ধীরে আবিষ্কার করার চেষ্টা করি। সিংড়া মসজিদের সাথে এই মসজিদের যে পার্থক্য সেটা হচ্ছে এটার চার কোণে চারটা ট্যারেট রয়েছে এবং তার উপরে গম্বুজ ছিল। এখন অবশ্য এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এই পাশেও একটা ট্যারেট রয়েছে। এভাবে চার কোনায় চারটি ট্যারেট রয়েছে। মসজিদের দরজাটাও কিন্তু সেই পুরনো ইটের নকশায় তৈরি করা হয়েছে এবং ইট খোদাই করে করে টেরাকোটার মতো করে এই দরজা নকশা করা হয়েছে। প্রত্নতত্ত্ববিদরা মনে করেন যে এই মসজিদটি সেই একই সময় তৈরি করা হয়েছে, কিন্তু এক্স্যাক্ট কবে এটা তৈরি করা হয়েছে সে ব্যাপারে তারা শিওর হয়ে কোনো কিছু বলতে পারেনি। বন্ধুরা, আমরা মসজিদের পেছনের সাইডে চলে এসেছি। এদিক দিয়েও মসজিদটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার নকশা করা এবং ইট কেটে কেটে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে। আর এদিক দিয়ে পিলারের ডিজাইনগুলো আরো সুন্দর দেখা যায়।
বিবি বেগনি মসজিদটি ইটের তৈরি। এর চার কোণে চারটি মিনার রয়েছে। মসজিদের বাইরের মিনার সহ প্রতি দিকের দৈর্ঘ্য প্রায় ষোলো দশমিক এক পাঁচ মিটার এবং ভেতরের দিকে দশ মিটার এবং দেয়ালগুলো তিন মিটারেরও বেশি পুরু। পূর্ব দেয়ালের তিনটি এবং উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। পূর্ব দিকের মধ্যবর্তী প্রবেশপথটি পাশেরগুলি থেকে কিঞ্চিত বড়, আর কিবলামুখী দেওয়ালের ভেতরের দিকে রয়েছে অর্ধবৃত্তাকার খিলানযুক্ত তিনটি মেহরাব এবং এর মাঝখানেরটি অন্য দুটির চেয়ে আকারে বেশ বড়।
বন্ধুরা, মসজিদের ভেতরে তিনটি মেহরাব রয়েছে। মূলত মাঝখানের যে মেহরাবটা রয়েছে ওটা হচ্ছে সবচেয়ে বড়, আর সাইডের দুটো ছোট। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আর একটা মেহরাব রয়েছে এবং এগুলো কিন্তু ইট দিয়েই নকশা করা হয়েছে। এখনো দেখেন সেই পুরনো ইটের নকশা কত চমৎকারভাবে করা হয়েছে। আর এগুলো ইট দিয়ে ডিজাইন করা সুন্দরভাবে, যেন মনে হচ্ছে অনেক যত্নের হাত দিয়ে এগুলো বানানো হয়েছে। এগুলো টেরাকোটো, এগুলো পোড়ামাটির ফলক এবং ইট ব্যবহার করা হয়েছে। সাইডেও চমৎকার কারুকাজ রয়েছে মেহরাবের। আর এখানে মাঝখানে মাঝখানে কিন্তু কুলুঙ্গি রয়েছে। এটা হচ্ছে মূল মেহরাব এবং সাথে একটা মিম্বর রয়েছে ছোট, আধুনিক আমলে কাঠ দিয়ে বানানো।
এটাও কিন্তু ইট দিয়ে বানানো হয়েছে এবং উপরে দেখেন পোড়ামাটির টেরাকোট্টা রয়েছে, খুবই চমৎকার নকশা করা। বন্ধুরা, তখনকার যুগে এভাবে ইটের মতো স্ট্রাকচার করে সেগুলো কিন্তু খোদাই করে এরকম এক টেরাকোটা তৈরি করা হতো। এগুলো কিন্তু খুবই চমৎকার।
এখানে যতগুলো মসজিদ রয়েছে তার ভেতরে এই মসজিদের মেহরাবই অন্য সবগুলোর চেয়ে একটু আলাদা প্রকৃতির। এর কারণ হলো এর দুই পাশের কোণদ্বয়ের উপরে একটি করে বৃত্তাকার চূড়া রয়েছে, যেটা বাগেরহাটের অন্যান্য মসজিদের নির্মাণ শৈলী থেকে অনেকটাই আলাদা। মসজিদের মূল সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করার সময় আপনাদের চোখে পড়বে এর চওড়া দেয়াল। পাঁচশত বছরের পুরনো হলেও আজও কিন্তু মসজিদে নিয়মিতই নামাজ আদায় করা হয় এবং ইসলামিক সমস্ত গুরুত্বপূর্ণ দিনেও এখানে নিয়মিত জামাতের সহিত নামাজ আদায় করা হয়। মসজিদের মাঝ বরাবর রয়েছে সেই বড় গম্বুজটি। যেহেতু মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, তাই এই গম্বুজই হলো মসজিদের মূল ছাদ।
এখানে কিন্তু উপরেও চমৎকার টেরাকোটা রয়েছে।
নাম থেকেই বোঝা যায় যে মসজিদটি বিবি বেগনী মসজিদ নামে একজন নারী কর্তৃক নির্মিত, যার পরিচয় সুনির্দিষ্টভাবে জানা যায়নি। স্থানীয় একটি জনশ্রুতি মতে তিনি ছিলেন হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির পত্নীদের ভেতরে একজন। মতান্তরে তিনি ছিলেন হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির উপপত্নী এবং তার কবরের উপরেই khan jahan ali রহমতুল্লাহ আলাইহি ইমারতটি নির্মাণ করিয়েছিলেন। তবে ইমারতের অভ্যন্তরে এখনও কোনো খনন কাজ করা হয়নি বলেই কোনো কবর ফলক বা কবরের চিহ্ন আছে কিনা তা বলা যাবে না। যদিও ইমারতটিতে এখনও তিনটি মেহরাব কুলঙ্গি রয়েছে, যেটা বাগেরহাটের অন্য কোনো মসজিদে পরিলক্ষিত হয় না। আধুনিক গবেষণায় দেখা গিয়েছে যে মুসলিম অধিকৃত পারস্য অঞ্চলে যেমন তাইয়্যিবাদ, তুরুক এবং পরবর্তীকালে সুলতানিয়ায় নির্মিত সুলতান ওলজাইতু অথবা ইয়াজদে ইমামজাদা দুবাজদা ইমামের স্মৃতিসৌধেও মেহরাব রয়েছে। প্রত্নতত্ত্ববিদগণ এই ধরনের কবরকে সমাধি মসজিদ নামে আখ্যায়িত করেছেন। ভারতেও অনুরূপ দৃষ্টান্ত রয়েছে, যেমন দিল্লিতে বারোশো তেত্রিশ সালে ইলতুৎমিশের সমাধি, তেরোশো পঁচিশ সালের গিয়াসুদ্দিন তুগলকের সমাধি এবং তার উত্তরসূরি ফিরোজ শাহ তুগলকের সমাধিও তেরোশো তেত্রিশ সালে এরকম ভাবেই নির্মাণ করা হয়েছিল এবং সে সকল সমাধিতে এরকম বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। এ সকল নিদর্শন সমূহের বিচারে এই মসজিদটির সঙ্গে একটি সমাধির সম্পর্ক পুরোপুরি বাতিল করে দেওয়া যায় না, যদিও বর্তমানে এটি মসজিদ হিসাবেই ব্যবহৃত হয় এবং মসজিদ রূপেই এটি সকলের কাছে পরিচিত। তবে ইমারতটিতে হজরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির স্থাপত্যরীতির ছাপ সুস্পষ্ট। কাজেই এটি যে পনেরোশো শতকের মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছে এ ব্যাপারে কোনো দ্বিমত নেই।
সুতরাং বন্ধুরা, বিবি বেগনি মসজিদ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ bagerhat ট্যুরের অন্য পর্বে আবার অন্য কোনো মসজিদ থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।